মানব শরীরের সুস্থতার জন্য নিয়মিত এবং পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। কিন্তু কি ঘটতে পারে যদি কোনো মানুষ একটানা এক মাস জেগে থাকে? সেটাই জানার জন্য একসময় নাকি এক উদ্ভট পরীক্ষা চালিয়েছিলেন একদল বিজ্ঞানী। সেই পরীক্ষার পরিণাম যা হয় তা রীতিমতো আঁতকে ওঠার মতো। ঘটনাস্থল 1940 সালের রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন চলছে পুরোদমে। সেই সময় দেশের শত্রু হিসেবে চিহ্নিত 5 বন্দির উপরে এক অদ্ভুত পরীক্ষা চালান রাশিয়ার বিজ্ঞানীরা। তাদের লক্ষ্য ছিল এমন একটি গ্যাস আবিষ্কার করা যা মানুষের শরীর থেকে ঘুমের প্রয়োজনকে দূরীভূত করবে। প্রাথমিকভাবে যে গ্যাসটি তারা তৈরি করেন তার সাফল্য কতখানি তা পরীক্ষা করার গিনিপিগ হিসেবে তারা বেছে নেন ওই 5 বন্দিকে। একটি প্রায় বায়ুরুদ্ধ ঘরের ভিতরে তাদের ঢুকিয়ে দেওয়া হয়। বন্দীদের সঙ্গে প্রত্যক্ষ সংস্পর্শে যাতে বিজ্ঞানী বা রক্ষীদের আসতে না হয় সেজন্য ঘরের সঙ্গে বাইরের যোগাযোগের জন্য রেখে দেওয়া হয় মাইক্রোফোন। এছাড়া জেলের ভিতরে নিয়মিত খাবার দেওয়া ও টয়লেটের বন্দোবস্তও রাখা হয়। তারপর ধীরে ধীরে সেই ঘুমরোধী গ্যাস প্রবিষ্ট করানো শুরু হয় সেই ঘরের ভিতর। বিজ্ঞানীদের পরিকল্পনা ছিল এক মাসের জন্য সেই মানুষগুলিকে বন্দী রেখে পরীক্ষাটি চালানোর। বন্দীদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তারা যদি 30 দিন পর্যন্ত নিরুপদ্রবভাবে তাদের বন্দিদশা মেনে নেয় তাহলে 30 দিন পরে তাদের মুক্তি দেওয়া হবে। প্রথম দিন তিনেক সব ঠিকঠাক চলল। 5 দিনের পর মাইক্রোফোনে শোনা গেল বন্দীরা তাদের অতীত জীবনকৃত নানা অপরাধের কথা নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছে এবং কোন কাজের জন্য আজ তাদের এই বন্দিদশা সেই নিয়ে অনুশোচনা। দিন দশেকের পর থেকে বন্দীদের আচার আচরণে ক্রমশ উন্মাদনার লক্ষণ প্রকাশ পেতে থাকে। এক বন্দী একদিন একটানা 3 ঘন্টা তার স্বরে চিৎকার করে যায়। বিজ্ঞানী ও কারারক্ষীরা মাইক্রোফোনে শুনতে পান সেই চিৎকার। তারপর আস্তে আস্তে সব শান্ত হয়ে আসে। 14 নম্বর দিনে বিজ্ঞানীরা কৌতূহলী হয়ে ইন্টারকমে যোগাযোগ করার চেষ্টা করেন বন্দীদের সঙ্গে। বন্দীদের মনে করিয়ে দেওয়া হয় যে যদি তারা এই পরীক্ষায় সহযোগিতা করে তাহলে 30 দিনের মাথায় মিলবে মুক্তি। বন্দীদের তরফ থেকে মাইক্রোফোনে উত্তর ভেসে আসে, কে চায় মুক্তি? বন্দীদের এই অস্বাভাবিক আচরণে চিন্তিত বিজ্ঞানীরা 15 নম্বর দিন গ্যাসের প্রয়োগ বন্ধ করার সিদ্ধান্ত নেন। কিন্তু কি আশ্চর্য, গ্যাস বন্ধ করার সঙ্গে সঙ্গে বন্দীরা কাকুতি মিনতি শুরু করে গ্যাস পুনরায় চালু করার জন্য। কারারক্ষীদের পাঠানো হয় বন্দীদের জেল থেকে বের করে আনার জন্য। জেলের দরজা খুলে চোখ কপালে ওঠে রক্ষীদের। তারা দেখেন জেলের ভিতর জীবন্ত রয়েছে মাত্র 4 জন বন্দী, আর এক বন্দির মৃতদেহ পড়ে রয়েছে মাটিতে। বন্দীদের জন্য দেওয়া খাবারও অভুক্ত অবস্থায় পড়ে রয়েছে। কিন্তু মৃতদেহটি শরীরের বিভিন্ন অংশ থেকে কারা যেন খুবলে খেয়েছে মাংস। এমনকি জীবন্ত 4 বন্দির দেহ থেকেও মাংস খুবলে খাওয়ার চিহ্ন। বুঝতে বাকি থাকে না বন্দিরা স্বাভাবিক খাবার বাদ দিয়ে একে অন্যকে খাওয়া শুরু করেছে।
এই দৃশ্য দেখে স্বতন্ত্র রক্ষীরা বন্দীদের জেল থেকে বার করে নিয়ে যাওয়ার চেষ্টা করলে হিংস্রভাবে বাধা দেয় তারা। রক্ষীদের সঙ্গে তাদের ধস্তাধস্তি এমন পর্যায়ে পৌঁছায় যে রক্ষীরা শেষ পর্যন্ত গুলি চালাতে বাধ্য হন। তিনজন বন্দী গুলি লেগে মারা যায়। জীবিত চতুর্থ বন্দীটি রক্ষীদের দিকে তাকিয়ে এক অদ্ভুত হাসি হেসে বলেন, তোমরা কি ভুলে গিয়েছ যে আমরাই তোমরা? এই কথা শুনে গুলি চালিয়ে দেন রক্ষীরা। মারা যাওয়ার আগে সেই বন্দী বলে, মুক্তির এত কাছে পৌঁছেও শেষ পর্যন্ত আর মুক্তি নিতে পারলাম না। বিগত কয়েক বছর ধরে এই ঘটনা কাহিনীর আকারে ঘুরপাক খাচ্ছে ইন্টারনেট দুনিয়ায়। ঘটনাটির সত্যতা প্রমাণিত নয়। অনেকেরই ধারণা সম্পূর্ণ বিবৃতিটি কল্পকাহিনী মাত্র। বিবৃতিটিতে সুনির্দিষ্ট তথ্যের অভাব তাদের সন্দেহকে আরও দৃঢ় করছে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়া ও জার্মানির মতো দেশ মানুষের উপর অত্যাচার চালানোর যেসব অভিনব ও বৈজ্ঞানিক উপায় উদ্ভাবন করেছিল, তাতে অবিকল এই ঘটনাটি না হোক এ জাতীয় কোনো ঘটনা ঘটে থাকা নিতান্ত অসম্ভব বলেও মনে হয় না।
جزاك الله خيرا.